পারিবারিক ঝামেলা, স্বামীর আঘাতে রক্তাক্ত স্ত্রী, গুরুতর আহত স্ত্রী। অভিযোগ রয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়, তারপরেই স্বামীর মারে গুরুতর আহত হয় স্ত্রী। ঘটনাটি ঘটে গতকাল রাত আনুমানিক 1:30 নাগাদ। জানা যায় এই শ্যামল মুন্ডা নামে ওই ব্যক্তি তার মা সহ স্ত্রী নমিতা ত্রিপুরাকে বেধড়ক মারধর করে দড়ি দিয়ে বেঁধে রাখে। পাশেই নমিতা ত্রিপুরার বাবার বাড়ি। তার এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে বাপের বাড়ির লোকজন। পরবর্তী সময় নমিতা ত্রিপুরাকে তার বাড়ির লোকজন উদ্ধার করে সাব্রুম হাসপাতালে নিয়ে আসে। নমিতা ত্রিপুরার পরিবারের লোকজন জানাচ্ছেন যে শ্যামল মুন্ডা প্রতিনিয়তই এই ধরনের আক্রমণ করত, এ ধরনের আঘাত করত তার মেয়েকে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
স্বামী ও স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা, এ নিয়ে স্বামীর মারের আঘাতে গুরুতর আহত স্ত্রী। ঘটনাটি ঘটে 3 আগস্ট রাত আনুমানিক 1:30 নাগাদ। জানা যায় শ্যামল মুন্ডা নামে ওই ব্যক্তি তার মা সহ স্ত্রী নমিতা ত্রিপুরাকে বেধড়কভাবে মারধর করে দড়ি দিয়ে বেঁধে রাখে। পাশেই নমিতা ত্রিপুরার
এনে আমার সালের লিয়ে আইছিলাম।
কি তো হয়েছে?
এসে বলতে এরা স্বামী স্ত্রী বলে পিটাপিটি করছে। এখন দেখি আইয়ে দেখি এই অবস্থা, মায়েরা মাথা মুথা পুরো চোখ টোক ফুলাই রাখছে আর কি।
যারা মারছে হ্যার নাম কি?
এর নাম হচ্ছে শ্যামল মুন্ডা।
যে মারছে, আর যারা মারছে হ্যার নাম কি?
হ্যাঁ।
আহত মহিলা কিন্তু বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে যে প্রতিনিয়তই নাকি মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন চালাতো তার স্বামী, এমনটাই অভিযোগ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।